ব্যালেন্স করে, ব্যালেন্স করে।
ম্যাঙ্গো একটু শুনি ম্যাম,
দুজন মিলে আমাকে ব্যালেন্স করছে, আমি কিছু চেষ্টা করে পারবো না।
না কি হয়, কাজে কিছু ত্রুটি হলে বা একটু এদিক থেকে ওদিক হলে ঝামেলা লেগে যায়, তো সেক্ষেত্রে ব্যালেন্স করে কিন্তু, এটা ফ্যাক্ট, ম্যাঙ্গো কিন্তু ব্যালেন্স করে।
একটু বোমটা বাবা নিচে।
না না, পুজো নিয়ে ঝামেলা টামেলা খুব একটা হয় না,
না না পুজো নেই, এমনি বলছে
পুজো নিয়ে কোনো ঝামেলা হয় না।
আচ্ছা,
বেশি ফেলে ফেলছি।
তারপরে সাজার পরে ও না, ও যাচাই করে না আমাকে দিয়ে
সাজার আগে সাজার পরে
যেমন
যে কেমন লাগছে, ঠিক যাচ্ছে কিনা, কম্পোজিশন ঠিক আছে কিনা, লুক ঠিক আছে কিনা, কালার ঠিক আছে কিনা, সবটা দেখে নেয়, এই নথটা ঠিক আছে কিনা, এগুলো পুরোটা দেখে নেয়।
যেমন সেটা একটু শুনি। কম্পোজিশন
হচ্ছে নিচে গো, গার্লফ্রেন্ড প্রচুর আছে। না মানে ওই আর কি।
বৌমাকে সিলেক্ট করা হলো
Classmate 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 একটা সাবজেক্ট চলে আসবে,
India মা।
নেমে যাবো জাস্ট জাস্ট বলো পাঁচটা মিনিট।
ধর্ম কি সেটা প্র্যাকটিস করা। আর ধর্ম কি আর বললাম না, অনেক কথা চলে আসবে, আর কিছু কেটে দিও, বেকার কথাগুলো কেটে দিও, অন্য একটা সাবজেক্ট চলে আসবে। প্রত্যেকটা ধর্ম এসছে বিজ্ঞান থেকে, যেটা পরে গোড়া হয়ে গিয়ে মারামারি হচ্ছে। যে একটা লোক আশীর্বাদ করছেন তাকে খাওয়াচ্ছেন দুবেলা, কে বেটার? ফাস্টিংটা ডিপেন্ড করে হিউম্যান বডির স্ট্রাকচারের উপর। আমি এখনো বলবো কোনো বাধ্যবাধকতা নেই, কে যার ইচ্ছা হবে খাবে, না হলে খাবে না। কোথাও মা জগদ্ধাত্রী লিখে যাননি যে আমার অঞ্জলির সময় আপনি না খাইয়ে আসেন, পৃথিবীর কোনো দেবতা লেখেননি। কারণ আমরা খুব সন্তর্পণে ধীরে ধীরে দেবতা সৃষ্টি করি।
বা ছেলের দেখলাম একই সাজ, আর প্রত্যেক বছর আমাদের কি মায়ের ঠিক করে দেয় নাকি এবার ছেলে বা বাবার ডিসাইড করা কোনটা?
না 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 না, ও ডিসাইড করে।
সবই মায়ের,
মানে পুজোর পুজোর প্ল্যানিং থেকে সাজ সবটাই রূপসাদি, তাই তো?
একদম।
পুজোর প্ল্যানিংটা স্নেহাশিস করে থাকে, ওর যা টোটালটাই ধরো কি আয়োজন হবে না হবে, কে বাজার করবে, কোথা থেকে কি হবে, সবটাও ঠিক করে।
মাঝখানে রাখবে, এবার মাঝখানে রাখবে। হ্যাঁ,
সাজগোজটা বলো আর মায়ের সাজ বলো, মায়ের এই যে ভোগ টোগ রান্না হচ্ছে সেগুলো দেওয়া, এগুলো সব আমার আমার ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট সব ভাগ করা আছে আলাদা আলাদা করে।
স্নেহাশিস দা কি কি ডিপার্টমেন্ট একটু শুনলাম, তবুও সেই কতটা উপভোগ করে এটা সামলাতে?
ডিপার্টমেন্ট বলতে যে ও মোটামুটি ভাবে পুজোর অন্দরমহলটা সামলায়, আমি বহির্মহলটা সামলাই।
বা আর আরেকজন বড় হচ্ছেন আমি জানি তিনি দুজনকে ব্যালেন্স করে নাকি?
ও মাঝখানে ও পুরো টেকনিক্যালটা দেখে, হ্যাঁ ও ব্যালেন্স করে, ব্যালেন্স করে।
ম্যাঙ্গো একটু শুনি ম্যাম,
দুজন মিলে আমাকে ব্যালেন্স করছে, আমি কিছু চেষ্টা করে পারবো না।
না কি হয়, কাজে কিছু ত্রুটি হলে বা একটু এদিক থেকে ওদিক হলে ঝামেলা লেগে যায়, তো সেক্ষেত্রে ব্যালেন্স করে কিন্তু, এটা ফ্যাক্ট, ম্যাঙ্গো কিন্তু ব্যালেন্স করে।
একটু বোমটা বাবা নিচে।
না না, পুজো নিয়ে ঝামেলা টামেলা খুব একটা হয় না,
না না পুজো নেই, এমনি বলছে।
পুজো নিয়ে কোনো ঝামেলা হয় না।
না দুজনে।
আচ্ছা, মেনু ঠিক করার দায়িত্বটা এক্স্যাক্টলি কার থাকে? ম্যাঙ্গোর থাকে না রূপসাদি না স্নেহাশিস দা?
না না, মেনু আমাদের ধরো প্রথম বছর ঠিক করা হয়ে গেছিল, সেটাই চলছে, কিন্তু আলাদা করে কিছু চেঞ্জেস আসেনি।
না, মেনু এবার চেঞ্জ করেছে রূপসা,
ও আচ্ছা,
ও
কি চেঞ্জ করেছি?
এবার রূপসা মেনু ভোগের মেনু নয়, মেন খাওয়ার মেনু চেঞ্জ করেছে,
কি চেঞ্জ করলো?
ও মেন খাবার মেনু, ঠাকুরের মেনু চেঞ্জ করিনি, ও ঠাকুরের যা ছিল তাই।
মেন খাওয়ার মেনু চেঞ্জ করেছে, ঠাকুরের মেনু চেঞ্জ হয়নি, কিন্তু মেন খাওয়ার মেনু চেঞ্জ
আচ্ছা
সপ্তমী অষ্টমী নবমী মেনু, মেনুর দায়িত্ব কিন্তু আমার ননদের, পুরোটা একার হাতে রান্না করে সমস্ত, একদম এই চার দিনের ভোগ টোটালটা আমার ননদ নিজের হাতে করে, কিচ্ছু করতে হয় না আমাদেরকে।
করেছে, যেখানে মানে ভোগটা সবও করে।
ভোগের দিকটা আমি সত্যি কোনো হেডেক নিই না, শুধু মেনুর সিদ্ধান্তটাই নিই আর ঠাকুরকে বেড়ে দেওয়া, এগুলো গোছানো টোছানো এগুলো করি।
বাড়ির জগদ্ধাত্রী কি রূপসাদি?
দাদা।
হ্যাঁ, এখন তো সেই জায়গায় দাঁড়িয়ে আছে।
আচ্ছা, সাজার পরে স্নেহাশিস দা তুমি কতক্ষণ ধরে স্টেয়ার করো রূপসাদিকে? এত সুন্দরী হয়েছে লাইক এরকম ভাবে
আজকে করেনি, আজ না গো, আজকে আজকে বেশি ফেলে ফেলছি।
না না, সাজার পরে সাজার পরে ও না, ও যাচাই করে না আমাকে দিয়ে
সাজার আগে সাজার পরে?
যেমন
যে কেমন লাগছে, ঠিক যাচ্ছে কিনা, কম্পোজিশন ঠিক আছে কিনা, লুক ঠিক আছে কিনা, কালার ঠিক আছে কিনা, সবটা দেখে নেয়, এই নথটা ঠিক আছে কিনা, এগুলো পুরোটা দেখে নেয়, ও যাচাই
যেমন সেটা একটু শুনি। কম্পোজিশন।
না আসলে যেটা হয়
করে নেয়। এবং এগুলো আমি ঠিক থাকা বলার পরেও বলে দূর কিচ্ছু ঠিক নেই।
এইটার জন্য এইটার জন্য কি আগে থেকে স্ক্রিপ্ট তৈরি থাকে? তাহলে স্নেহা ও এটা একদম মন থেকে।
না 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 না, ও তো কেনে, পুরোটাও নিজে কেনে, নিজে কেনার পর পরে, পড়ার পর রেডি করে, রেডি করার পরে যখন বলে যে সেজে গুজে কেমন লাগছে, বললাম ভালো,
হ্যাঁ
চলো
হ্যাঁ।
বললো ভালো, বৃষ্টি এসে গেছে। এই তোমার
এই পুজোর বিশেষত্ব হচ্ছে গিয়ে একটাই, আমরা ধরো দু হাজার সতেরো আঠারো থেকে আলোচনা করছি জগদ্ধাত্রী পুজো করব, দুর্গা পুজো করবো, এরকম প্ল্যান বহুদিন থেকে চলছিল। কিন্তু সাডেনলি যেটা হলো, এই জগদ্ধাত্রী সিরিয়াল মানে করার সূত্রে একটা জিনিসটা সিঙ্ক করে যায়।
সরি সরি,
তো তখন থেকে হঠাৎ মানে মনে পড়লো যে না, এত সিরিয়াল, একটা হিট একটা সিরিয়াল, জগদ্ধাত্রী পুজো করাটা এবার উচিত।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরো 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 ধরো, দাদা দাদা দিয়েছে।
অনেকদিন থেকে আলোচনা চলছিল, তারপরে সেটা ফাইনালি শুরু হয়। আজকে তিন বছর হলো, কিন্তু এই বছর আমাদের তিন বছর।
আচ্ছা, সকাল থেকে কতবার স্নেহাশিস দা কমপ্লিমেন্ট দিয়েছে তোমায়?
না গো, কমপ্লিমেন্ট দেওয়ার সময় পাইনি গো, তোমরা এত
পুরোটা দেখো, একবার পুরোটা একবার দেখো,
কমপ্লিমেন্ট।
পুরোটা।
ম্যাঙ্গো তো ছোটবেলা থেকেই ঠাকুরের ওপর খুব ভক্তি বিশ্বাস, তাই তো আমরা শুনে এসেছি রূপসাদি।
হ্যাঁ হ্যাঁ,
এবং এইটা বোধহয় খুব তাই জন্য পার্টিসিপেশনটা প্রথম থেকেই থাকে।
অসম্ভব সুন্দর। আর এই জাগ্রত মা, মায়ের এই পুজো যেটা আমরা গেল বছর থেকেই দেখছি,
না, ম্যাঙ্গো এনজয় করে পুজো, বাড়িতে তো হয় আমাদের পুজো, আচ্ছা লেগেই থাকে। ম্যাঙ্গো খুব এনজয় করে। এবারে যেমন ওর বন্ধুদের নিয়ে এসছে, প্রায় বাইশ জন বন্ধু এসছে।
অন্যরকম।
ম্যাঙ্গো খুব এক্সাইটেড।
নামা।
রাইট রাইট, ঠিক আছে, ধন্যবাদ।
এই আর কি, সব গেস্টরা এসছে আমাদের জগদ্ধাত্রী।
হ্যাঁ, হয়ে গেছে আমার এই
কিছু বলবে?
আমাদের একটা প্রোটোকল, সিকিউরিটি প্রোটোকল।
কিছু বলার নেই, বন্ধুরা ওয়েট করছে প্রচুর, বান্ধবীরা ওয়েট করছে নিচে গো, গার্লফ্রেন্ড প্রচুর আছে।
Girlfriend,
না মানে ওই আর কি,
বৌমাকে সিলেক্ট করা হলো রূপসাদি।
classmate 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 classmate.
Classmate প্রচুর আছে ওখানে, ছেলে বন্ধু মেয়ে বন্ধু প্রচুর আছে, তাদের ছেড়ে এখানে এই বোরিং আলোচনার মধ্যে থাকতে পারে
আচ্ছা, মেয়ে বন্ধুর কার নাম সবচাইতে বেশি ম্যাঙ্গো বলে, এরকম কিছু আছে?
না। না, এরকম স্পেসিফিক কোনো নাম
ছেলে বন্ধুর নাম বেশি শোনা যায় এই বয়সটাই, তাই এই বয়সটাই ছেলে বন্ধু বেশি হয়।
এখনো অব্দি শুনিনি।
মানে বাবা কি সেভিয়ার সবসময় ম্যাঙ্গো?
বাবাই হচ্ছে সবসময় সেভিয়ার।
না, বাবা রেশনাল।
আমিও ছেলেও রেশনাল, ছেলেও কিছু এক্সট্রা কিছু করে না, তাই দরকার পড়ে না এসব কথা বলার।
এক্সট্রা কিছু করলে তোমরা খবর আছে, খেয়ে নেবে।
আর আর আর
উপোস করে আসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি নিচে দেখিয়ে দিচ্ছি।
ম্যাঙ্গো একটু তাকিয়ে দি।
হ্যাঁ, ও ফোনে রয়েছে, ফোন থেকে দেখিয়ে দিচ্ছি।
রূপসাদি, রূপসাদি
একটু এইদিকে, আমার দিকে। কাটছে পুজো, একটু শুনে নি। চটচট করে বলে এই জয়জিৎ দা কেমন যাচ্ছে পুজো?
ও সরি, হ্যাঁ লাগেনি তো?
বলছি কেমন কাটছে পুজো?
কি গো, পুজো কেমন কাটছে সবার?
এখানে একটু শুনে নি সবাই, সে সবাই ব্যস্ত।
সবার।
আজকে কি একজন একটু একজনকে একটু মিস করছি আমরা, অর্পিতাকে পাচ্ছি না, আমরা মিস করছি।
হ্যাঁ বলো।
আমিও, ও ফ্লোরে রয়েছে, আমিও ফ্লোর থেকে এলাম, আমার একটু গ্যাপ আছে, ওর কন্টিনিউ চলছে শুটিং। আবার আমি একটুখানি পরেই চলে যাব, আমারও শুটিং আছে।
তোমার তো এখন বড় দায়িত্ব, তাও তুমি কিভাবে গ্যাপ পাচ্ছ?
একটা সিনে মাঝখানে আমি নেই, তো ওই জন্য আমি এসেছি।
জগদ্ধাত্রী পুজোয় স্নেহাশিসদার বাড়ি আসে এবং যারা প্রত্যেক বছর সবার সঙ্গে
হ্যাঁ, প্রচণ্ড ভালো অভিজ্ঞতা। তার থেকেও বড় কথা আজকে একটা স্পেশাল দিন, কারণ জগদ্ধাত্রী পুজো প্লাস আমরা আমাদের জগদ্ধাত্রী বেঙ্গল টপার, তো forty five times. Thank you audience, যারা যারা এভরিডে জগদ্ধাত্রী দেখছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। Thank you.
আরে আরে খবর কি? না না বেরোয়নি, তোমার একটা ছোট্ট গেছে,
হয়ে গেছে, এই যাচ্ছি যাচ্ছি, হয়ে গেছে। তুমি একটু অ্যাকশন।
Arpita কোন দিক?
জমজমাট একদম, মানে ভাবা যায় না, সব মা জগদ্ধাত্রীর ইচ্ছে, হ্যাঁ, এবং সব দাদার ইচ্ছে, সত্যি কথা বলছি, কেন উনি তো সৃষ্টিকর্তার মতন এটা সৃষ্টি করে চলেছেন। এবং আমরা মানে ভাবা যায় যে এই সময় তিন বছর পরেও আমরা বেঙ্গল টপার।
এই যাব, বেরিয়ে যাচ্ছ নাকি? খেতে যাচ্ছ তো? খেতে যাচ্ছ তো? হ্যাঁ।
হুম, তা এটাই বলবো, জয় মা জগদ্ধাত্রী। আর আমি এখন মায়ের মায়ের মুখটা দেখতে চাইছি গিয়ে, ঠিক আছে?
মানে কিন্তু বলছে না যার যার খ্রিস্টানি করবেন না, আমি তাও জাতি ভেদ আছে, কোথাও বলা নেই। জাতি ভেদ নাই, কর্মভেদ।
উমা, তোরা দুজনে এরকম ভাবে করবি?
ধর্ম মানে ধর্ম মানে শুধু পূজা না, ধর্ম অনেক মনুষ্য ধর্ম।
পারবো
আর
হবে না।
আমার মনে হয় যে যার।